আসসালামু আলাইকুম। আজকে নয়া উপনিবেশবাদ কি, এই প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। হ্যাঁ দেখো, উপনিবেশবাদের পরবর্তী সংরক্ষণ হলো নব্য উপনিবেশবাদ। উপনিবেশবাদ এবং হচ্ছে নব্য উপনিবেশবাদ একই বিষয়, সেটা আছে, এটা ছিল পুরাতন উপনিবেশবাদ। যেমন মনে করো যে ব্রিটিশরা কিন্তু আমাদের শাসন করেছে উনিশশো সাতান্ন থেকে সরি সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত। সাতচল্লিশ সাল পর্যন্ত তারা কিন্তু প্রায় দুইশো বছর শাসন করেছে। কিন্তু এই পরবর্তী কিন্তু এখনো আমরা তাদের দ্বারা শোষিত হচ্ছি। তারা বিভিন্ন অর্থনৈতিক দিক থেকে আমাদের কিন্তু নিয়ন্ত্রণ করছে। এই যে এটাই হচ্ছে নব্য উপনিবেশবাদ। আবার কিন্তু দেখো পাকিস্তানিরা কিন্তু আমাদের উপনিবেশবাদে পরিণত করতে চেয়েছিল। পাকিস্তান আমাদের অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক দিক থেকে কিন্তু আমাদের হস্তক্ষেপ করত, অর্থাৎ শোষণ করত। এখানে দেখো এটিকে বলা হয় পুরনো বোতলে নতুন পানি, অর্থাৎ পুরনো বোতলে নতুন পানি। যে বোতলটা আগে অত্যাচারিত হয়ে এসেছে আবার সেখানে আবার নতুন করে কি হচ্ছে, আবার অত্যাচারিত হচ্ছে। অর্থাৎ শোষণ, বঞ্চনা আর স্বার্থসিদ্ধির নতুন কৌশলের মাধ্যমে সাম্রাজ্য প্রতিষ্ঠা করা, অর্থাৎ সরাসরি আঘাত না করে অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক দিক থেকে তাদেরকে কি করা, আঘাত করা। তবে নব্য উপনিবেশবাদ প্রতিষ্ঠা করার কতগুলো উপায় বা পন্থা বা মাধ্যম রয়েছে, এই উপায়গুলো ব্যবহার করে ঔপনিবেশিক রাষ্ট্রগুলো ব্যবহার করে নব্য উপনিবেশবাদে পরিণত হয়েছে। ঔপনিবেশিক রাষ্ট্র যে সমস্ত ব্রিটেন, এরা কিন্তু আগে আমাদের শোষণ করে এসেছে। আবার মনে করো এর পরবর্তীতে আমাদের পাকিস্তান শোষণ করেছে। এই পাকিস্তান কিন্তু আমাদের উপনিবেশবাদ গঠন করতে চেয়েছিল, কিন্তু পরিশেষে সেটা পারেনি। তাদের যে কৌশল ছিল সেই কৌশল যে অর্থনৈতিক দিক থেকে প্রথমে তারা ভাষার দিক থেকে যেই করেছিল যে সংস্কৃতি তাদের পাল্টে দেবো এবং সেখানে উর্দু চাপিয়ে দেবো, এই কৌশলটা অবলম্বন করেও কিন্তু তারা সফল হয়নি পরিশেষে। এরপরে দেখো নয়া উপনিবেশবাদ, এখানে ব্যাখ্যা সহকারে দেখো, নয়া উপনিবেশবাদ বলতে নতুন এক ধরনের অবস্থা বা পরিস্থিতিকে বোঝায়, যে অবস্থা নতুন কৌশল প্রয়োগের মাধ্যমে পুরাতন সাম্রাজ্য বা উপনিবেশবাদ নিজেদের শোষণ ও আধিপত্য বজায় রাখার চেষ্টা করে। অর্থাৎ আমি একটা দেশকে আগে শাসন করেছি এবং সেখানে সাম্রাজ্য, যেমন ব্রিটেনরা আমাদের কিন্তু শাসন করেছে, কিন্তু তারা কিন্তু সাতচল্লিশ সালে চলে গেল পরে পরবর্তীতে আমরা তাদের দ্বারা শোষিত হচ্ছি, কারণ তারা পুঁজিবাদী বিশ্বাসী, আমাদের দেশটা পুঁজিবাদী বিশ্বাসী। এখানে দেখো বলতেছে যে নয়া উপনিবেশ বলতে নতুন এক ধরনের অবস্থা বা পরিস্থিতি, অর্থাৎ অবস্থা নতুন হয়েছে কিন্তু সেটা আগেও আমরা উপলব্ধি করতে পেরেছি। যে অবস্থায় নতুন কৌশল প্রয়োগ, অর্থাৎ শুধু কৌশলটা পাল্টাইছে কিন্তু আমরা শোষিত হয়ে যাচ্ছি। পুরাতন সাম্রাজ্যবাদ, অর্থাৎ তারা সাম্রাজ্যবাদে আধিপত্য বিস্তার করেছে। উপনিবেশবাদ নিজেদের শোষণ ও আধিপত্য বজায় রাখার চেষ্টা করে। এরপর দেখো, উপনিবেশবাদের যেমন আধিপত্য বজায় রাখা হতো, নয়া উপনিবেশবাদেও আধিপত্য বজায় রাখা হয়। উপনিবেশবাদ আর নয়া উপনিবেশ, উপনিবেশবাদ আর নয়া উপনিবেশ একই কথা। নয়া বলতে বা নব্য বলতে নতুন ভাবে সেটা আবার কৌশল পরিবর্তন করে শাসন কার্য পরিচালনা করা। তবে এর মাধ্যমে এর মাধ্যম কেবল ভিন্ন। উপনিবেশবাদ এবং নয়া উপনিবেশবাদ একই বিষয়, কিন্তু এর মাধ্যমটা বা শোষণ কার্য পরিচালনা করাটা এটা ভিন্ন, কিন্তু লক্ষ্য উদ্দেশ্য একই। এর উদ্দেশ্য একই যে আমরা সেই দেশটাকে আমরা কি করব, শাসন করব। প্রকৃতপক্ষে সমাজতান্ত্রিক বিশ্ব, আমরা জানি যে বিশ্বে যে সমস্ত দেশগুলো আছে দুইটা ভাগে ভাগ আছে, একটা সমাজতান্ত্রিক বিশ্ব আর একটা আছে হচ্ছে পুঁজিবাদী বিশ্বাসী। দেখো এখানে পরবর্তী আছে সমাজতান্ত্রিক বিশ্বের বিশ্ব তাদের ব্যবস্থার মধ্য দিয়ে নয়া উপনিবেশবাদ প্রতিষ্ঠা করতে সহায়তা করেছে। এই সমাজতান্ত্রিক বিশ্ব তাদের কার্যকলাপের মধ্য দিয়ে কিন্তু এই নয়া উপনিবেশবাদ প্রতিষ্ঠা করেছে। সেটা কারা করেছে? পুঁজিবাদী ব্যবসায়ীরা। এটা পরবর্তীতে দেখো, উনিশশো সতেরো সালে রুশ বিপ্লবের মাধ্যমে প্রাক্তন সোভিয়েত ইউনিয়নের যে প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় তার ফল ছিল একটু অন্যরকম। আর সোভিয়েত ইউনিয়ন হচ্ছে সমাজতান্ত্রিক বিশ্বাসী, চীন, তারপরে আছে তোমার এদিকে আছে ভিয়েতনাম, আহ উত্তর কোরিয়া, এরা কিন্তু সমাজতান্ত্রিক বিশ্বাসী। আর পুঁজিবাদী ছিল আছে নিউজিল্যান্ড, মার্কিন যুক্তরাষ্ট্র, এরা হচ্ছে পুঁজিবাদী। এছাড়াও অনেক দেশগুলো আছে যারা হচ্ছে পুঁজিবাদী বিশ্বাসী। সমাজতন্ত্র প্রতিষ্ঠা করার পর থেকে তারা তাদের আন্দোলনকে বেগবান এবং প্রসারিত করার জন্য অন্যান্য সমাজতান্ত্রিক দেশের দেশকে সহায়তা করতে থাকে। সমাজতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য কি করে তারা তাদের আন্দোলনকে বেগবান করার জন্য অন্যান্য যে সমস্ত দেশগুলো যারা সমাজতন্ত্রকে বিশ্বাস করে সেই সমস্ত দেশগুলোকে সহায়তা করতে থাকে। এখানে পুঁজিবাদী দেশগুলোকে তারা সহায়তা করে না, এমনকি সামরিক সহায়তা তাদেরকে দিয়ে থাকতো। কিন্তু পুঁজিবাদী সরকারগুলো কখনো সমাজতন্ত্রের এই নীল নকশা বাস্তবায়ন করতে দিতে রাজি নয়। অর্থাৎ পুঁজিবাদীরা বুঝতে পেরেছিল যে সমাজতন্ত্রের রাষ্ট্রগুলো, যে সমস্ত সমাজতান্ত্রিক রাষ্ট্রে বিশ্বাসী সমাজতান্ত্রিক দেশগুলো আছে, এদেরকে যে সহায়তা দিচ্ছে, এদেরকে সামরিক সহায়তা দিয়ে এদেরকে শক্তিশালী করছে, এসব নীল নকশা পুঁজিবাদী দেশগুলো কিন্তু বুঝতে পারে। আর পুঁজিবাদী দেশগুলো ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, তারপরে হচ্ছে নিউজিল্যান্ড, এই সমস্ত দেশগুলো হচ্ছে পুঁজিবাদী ছিল। এছাড়াও বিভিন্ন দেশগুলো পুঁজিবাদী বিশ্বাসী ছিল। তো সমাজতান্ত্রিক রাষ্ট্রগুলোর পরিকল্পনা কার্যক্রমকে কি অবদমন, অবদমন বলতে হচ্ছে বোঝাচ্ছে যে ধ্বংস করার জন্য, অর্থাৎ তাদের যে পরিকল্পনা, এই পরিকল্পনাকে ধ্বংস করার জন্য উনিশশো চুয়াল্লিশ সালে উনিশশো চুয়াল্লিশ সালে যুক্তরাষ্ট্রের নিউ হ্যাম্পশায়ার অঙ্গরাজ্য এক সম্মেলনের মধ্য দিয়ে উনিশশো পঁয়তাল্লিশ সালে উনিশশো পঁয়তাল্লিশ সালে আইবিআরডি এবং হচ্ছে আইএমএফ প্রতিষ্ঠা করে। আইবিআরডি এবং আইএমএফ প্রতিষ্ঠা করে। এবং এখানে হচ্ছে যে আইবিআরডি এর পূর্ণ হচ্ছে International Bank for Reconstruction Development, I M F হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। এই দুইটা সংস্থা তারা উনিশশো পঁয়তাল্লিশ সালে গঠন করে, যার উদ্দেশ্য ছিল দরিদ্র জাতিগুলোকে অর্থনৈতিকভাবে সহায়তা করা। অর্থাৎ যে সমস্ত জাতি বা যে সমস্ত দেশগুলো অনুন্নত ছিল সেই সমস্ত দেশগুলোকে কি করা, অর্থনৈতিকভাবে সহায়তা করা। এটা মূলত অর্থনৈতিক সহায়তা না। এই প্রতিষ্ঠানগুলো সাধারণত সদ্য স্বাধীনপ্রাপ্ত অর্থনৈতিকভাবে বিপদগ্রস্ত প্রায় রাষ্ট্রগুলোকে ঋণ সহায়তা দিত। অর্থাৎ এই প্রতিষ্ঠানগুলো সাধারণত সদ্য স্বাধীনতা প্রাপ্ত বা অর্থনৈতিকভাবে বিপদগ্রস্ত প্রায় রাষ্ট্রগুলোকে এরা ঋণ সহায়তা দিত। এরপর এভাবে এভাবে আইএমএফ বা অন্যান্য প্রতিষ্ঠানগুলো দারিদ্র রাষ্ট্রগুলোকে দারিদ্র রাষ্ট্রগুলোকে ঋণগ্রস্ত জাতিতে পরিণত করেছে। অর্থাৎ কিভাবে এদেরকে ঋণগ্রস্ত করা যায় সেভাবে অর্থনৈতিকভাবে তাদেরকে সহায়তা দিত, অর্থাৎ ঋণ দিত। এভাবে অর্থনৈতিকভাবে সুশৃঙ্খলিত করে রাখাকে নব্য উপনিবেশবাদ বলে। অর্থনৈতিকভাবে তাদেরকে কি করতো, ক্ষতিগ্রস্ত করে তাদের উপর অত্যাচার নির্যাতন বিভিন্নভাবে কিন্তু তারা করতো। কিন্তু আগে ছিল হচ্ছে সরাসরি পর্যায়ে, যেমন ব্রিটিশরা বিভিন্ন দেশ শাসন করেছে তখন ছিল সরাসরি পর্যায়, আর এটা ছিল অর্থনৈতিকভাবে তাদেরকে ক্ষতিগ্রস্ত করে ফেলা। নতুন কৌশলের মাধ্যমে Britain, France, Germany, Italy, Spain, Belgium ইত্যাদি রাষ্ট্রগুলো বিশ্বের মোড়ল রাষ্ট্র বিশ্বের মোড়ল রাষ্ট্র যুক্তরাষ্ট্রের সাথে হাত মেলায়। মোড়ল বলতে যারা আছে জমিদার বোঝানো যায় বোঝায়, অর্থাৎ বড় রাষ্ট্র, উন্নত রাষ্ট্র, সব দিক থেকে শক্তিশালী, সেই রাষ্ট্রের সাথে অর্থাৎ যুক্তরাষ্ট্রের সাথে তারা হাত মিলায়। আর Britain, France, Germany, Italy, Spain, Belgium এগুলো কিন্তু হচ্ছে পুঁজিবাদী বিশ্বাসী ছিল। এখানে এই দুইটা, এই নব্য উপনিবেশবাদ, যেখানে আমরা দুইটা আহ দিক পাই, একটা হচ্ছে পুঁজিবাদ আর একটা হচ্ছে সমাজতান্ত্রিক। অর্থাৎ সমাজতান্ত্রিকের দমন করার জন্যই পুঁজিবাদের উদ্ভব হয়, আর পুঁজিবাদ কিভাবে সমাজতন্ত্রকে নিরসন করে সেই বিষয়টা কিন্তু নব্য উপনিবেশবাদে কিন্তু উল্লেখ আছে। এবং নব্য উপনিবেশবাদ কি করতেছে, যে সমস্ত দরিদ্র যে সমস্ত দেশগুলো আছে তাদেরকে ঋণ সহায়তা দিচ্ছে, এবং ঋণ সহায়তা দিয়ে কিভাবে তাদের থেকে আহ অধিকারের সুদ নিয়ে কি করবে, তাদের উপর অত্যাচার নির্যাতন করবে, এই বিষয়টা কিন্তু এখানে বোঝাচ্ছে। ফলে সাম্রাজ্যবাদ পুনঃপ্রতিষ্ঠার মাধ্যমে যৌথ উদ্যোগের সূচনা হয়। সাম্রাজ্যবাদের মতো নয়া উপনিবেশবাদ নতুনভাবে শোষণ শুরু করেছে। যেমন বিভিন্ন আগে ব্রিটিশরা আমাদের দেশে এসেছিল ব্যবসা বাণিজ্য করতে, অর্থাৎ আমাদের দেশে তারা আধিপত্য বিস্তার করেছিল, এবং পরবর্তীতে তারা চলে যাওয়ার পরে নতুন কৌশল নতুন কৌশল নিয়ে তারা কিন্তু আমাদের অর্থনৈতিক সহায়তা দিয়ে কিন্তু আমাদের উপর অত্যাচার নির্যাতন কিন্তু অর্থনৈতিকভাবে চালায়।
নব্য উপনিবেশবাদ কেবল শোষণের কৌশলটাই পরিবর্তন করেছে। নব্য উপনিবেশবাদ শুধু শোষণের কৌশলটাই পরিবর্তন কিন্তু করেছে, কিন্তু এখন আমরা কি হচ্ছি, আমরা বিশ্বের বিভিন্ন দেশের কাছে আমরা কি হচ্ছি, শোষিত হচ্ছি। শোষণ কিন্তু থেকেই গেছে। তাই বলা যায় নতুন পরিস্থিতিতে সাম্রাজ্যবাদকে পুনঃপ্রতিষ্ঠার যে প্রচেষ্টা বা কৌশল তা আন্তর্জাতিক রাজনীতির ভাষায় নয়া উপনিবেশবাদের নামে পরিচিত। অর্থাৎ তারা যে আমাদের উপর অত্যাচার নির্যাতন অর্থনৈতিকভাবে শোষণ করছে, এটাই কিন্তু নব্য উপনিবেশবাদের নামে পরিচিত। এরপরে আসে হচ্ছে উপসংহার। উপযুক্ত আলোচনা থেকে বলা যায় যে উপনিবেশিক রাষ্ট্রগুলো উপযুক্ত পন্থাগুলো অবলম্বন করে নব্য উপনিবেশবাদের বিস্তার ঘটাচ্ছে, যেটা তোমরা বিস্তারিত দেখলেই। নব্য উপনিবেশবাদের ফলে উপনিবেশবাদের মতো প্রত্যক্ষ কোনো অঞ্চল কোনো দেশ দখল না করেও করলেও চলছে পরোক্ষভাবে সকল ক্ষেত্রেই প্রভাব বিস্তারের প্রচেষ্টা। তারা কিন্তু সরাসরি আসে, কিন্তু তারা কোনো রাষ্ট্র দখল করছে না, তারা হচ্ছে পরোক্ষভাবে কিন্তু প্রভাব বিস্তার করছে, যা নব্য উপনিবেশবাদে উৎসাহিত করে। এটা ছিল নব্য উপনিবেশবাদ। এবং পরবর্তী কোর্সের ক্লাস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।